আজ ১৭ জুলাই ২০২৫, ২ শ্রাবণ ১৪৩২ বঙ্গাব্দ, ২১ মোহরম ১৪৪৭ হিজরি। জানিয়ে দিচ্ছি Bangladesh এর স্বনামধন্য কয়েকটি পত্রিকার অনলাইন ভার্সনের সংবাদ শিরোনামসমূহ। প্রথম আলো, জুলাইয়ের স্মৃতিতে চট্টগ্রামে ড্রোন শো, গান ও চলচ্চিত্র প্রদর্শনী। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২, সাবেক এমপি সাইফুল সহ ৮ আসামির আত্মসমর্পণে বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ। অন্যদিকে ৬ দফা দাবি ও গোপালগঞ্জে এনসিপির নেতাকর্মীদের ওপর হামলার প্রতিবাদে জুলাই ঐক্যের কফিন মিছিল। শেখ হাসিনার পেটোয়া বাহিনী গোপালগঞ্জে হামলা করেছে বলেছেন সাকি। আরও কিছু গুরুত্বপূর্ণ সংবাদ হচ্ছে, সংবাদ সম্মেলনে নাহিদ বলেছেন, হত্যার উদ্দেশ্যে জঙ্গি কায়দায় হামলা করেছে আওয়ামী লীগ। গোপালগঞ্জে এনসিপির সমাবেশ ঘিরে হামলা, সংঘর্ষ, মৃত্যু বেড়ে ৪। অন্যদিকে শ্রীলঙ্কায় প্রথমবার সিরিজ জিতে ফিরছে Bangladesh দল। জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণের ছবি দেখাতে পারবেন না জামায়াত শিবিরের নেতারা, ছাত্রদল। সেনাবাহিনীর সাঁজোয়া যানে করে গোপালগঞ্জ ছাড়লেন এনসিপি নেতারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হুঁশিয়ারি, গোপালগঞ্জের হামলাকারীদের ২৪ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করা না হলে কঠোর কর্মসূচি। অন্যদিকে গোপালগঞ্জে হামলার প্রতিবাদে কাল ঢাকার প্রতিটি থানার সামনে মানববন্ধন করবে এনসিপি। চলে যাচ্ছি যুগান্তর পত্রিকার সংবাদ শিরোনামে। হাসান মাহমুদের মেয়ে সহ তাদের স্বার্থ সংশ্লিষ্ট ১২৫ ব্যাংক হিসাব অবরুদ্ধের আদেশ। আন্তর্জাতিক ইকোনমিক্স অলিম্পিয়াডে অংশ নিচ্ছে Bangladesh. অন্যদিকে সাংবাদিক মুন্নি সাহা ও পরিবারের ৩৩টি ব্যাংক হিসাব অবরুদ্ধের আদেশ। জুলাই চেতনা বুকে নিয়ে বাংলা এডিশনের যাত্রা শুরু। আরও কিছু শিরোনাম যেগুলো গুরুত্বের সাথে ছাপা হয়েছে সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য, গোপালগঞ্জে গণমাধ্যমের উপর হামলায় অনলাইন এডিটর্স অ্যালায়েন্সের নিন্দা। এদিকে ডেঙ্গুতে আরও ২ জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি ৩২১ জন। জীবন মৃত্যুর মতো পরিস্থিতি না হলে ঘর থেকে বের হবেন না বলেছেন আসিফ মাহমুদ। গোপালগঞ্জে কারফিউ জারি। গোপালগঞ্জের ঘটনায় অন্তর্বর্তী সরকারের বিবৃতি। পল্লী বিদ্যুতের চোরাই তারের ব্যবসা করতেন নিহত সোহাগ। পলাতক ৮ আসামিকে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ। সাবেক মন্ত্রী দস্তগীরের ৪০০ কোটি টাকার সম্পত্তি জব্দ। আন্দোলনকে নারীরাই সফল বিপ্লবে পরিণত করে বলেছেন উমামা ফাতেমা। অন্যদিকে ডক্টর ইউনূস বলেছেন, জুলাই শহীদদের আত্মত্যাগের বিনিময়ে পাওয়া সুযোগ কাজে লাগাতে হবে। চলে যাচ্ছি আমার দেশ পত্রিকায়। উত্তপ্ত গোপালগঞ্জ। গোপালগঞ্জে বৃহস্পতিবার এইচএসসি পরীক্ষা স্থগিত। কারফিউ শুরুর পর থমথমে পরিস্থিতি গোপালগঞ্জে। জাতীয় নেতাদের নিরাপত্তা দিতে পারে না, তারা করবে নির্বাচন। অন্যদিকে শিবির বলেছেন, ফ্যাসিবাদের শিকড় উপড়ে ফেলা পর্যন্ত যুদ্ধ চলবে। উল্লেখযোগ্য আরও কিছু শিরোনামসমূহ হচ্ছে, স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব নিয়ে প্রশ্ন মাহমুদুর রহমানের। গোপালগঞ্জের ঘটনা আমাদের জন্য আরেকটা ওয়েক আপ কল বলেছেন মাহমুদুর রহমান। অন্যদিকে রিজার্ভ আবারও ৩০ বিলিয়নের ঘরে।
চলে যাচ্ছি দৈনিক ইত্তেফাক পত্রিকার সংবাদ শিরোনাম সমূহে। মোহাম্মদপুরে এক ঘন্টার ব্যবধানে ২ খুন। অন্যদিকে গোপালগঞ্জে এনসিপির পদযাত্রায় হামলার নিন্দা। রাজনীতিতে শিষ্টাচার শুধু বিএনপির মধ্যেই, বলেছেন আমিনুল হক। জানিয়ে দিচ্ছি বিশেষ দুটি সংবাদ। বিমানবন্দরে চোরাচালানে জিরো টলারেন্সে কাস্টমস। ১২০ ভারতীয় নাগরিককে পুশব্যাক করেছে বিজিবি। সবশেষে জানিয়ে দিচ্ছি নয়াদিগন্ত পত্রিকার আজকের শিরোনাম সমূহ। এখানেও নাহিদ ইসলাম বলেছেন, এনসিপি নেতাদের হত্যার উদ্দেশ্যে মুজিববাদী সন্ত্রাসীরা হামলা করেছে। গোপালগঞ্জে চলছে কারফিউ, পরিস্থিতি থমথমে। সারা দেশে ব্লকেড কর্মসূচির ঘোষণা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। গোপালগঞ্জে কি হচ্ছে, প্রশ্ন জামায়াতে আমিরের। সিআইডি বলেছেন, সাবেক মন্ত্রী গোলাম দস্তগীরের ৪০০ কোটি টাকার সম্পত্তি ক্রোক। চলে যাচ্ছি ভিন্ন কিছু সংবাদ শিরোনামে। আদাবরে ডিশ ব্যবসায়ীকে গুলি করে হত্যা। অন্যদিকে ইসরায়েলি ড্রোন হ্যাক করে সামরিক তথ্য সংগ্রহ করছে হামাস। গোপালগঞ্জের ঘটনায় সরকার ও প্রশাসন দায় এড়াতে পারবে না, বলেছেন অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। শেখ হাসিনার এপিএস লিকুর স্ত্রীর জমি গাড়ি জব্দ। অন্যদিকে ডেঙ্গুতে আরও ২ জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি ৩২১ জন। টানা বর্ষণে ভোগান্তি, সাতক্ষীরায় ভারী বৃষ্টিতে পানিবন্দী বহু পরিবার। উত্তর বঙ্গোপসাগরের লঘুচাপ, সমুদ্রবন্দরে ৩ নম্বর সতর্ক সংকেত জানানো হয়েছে। এদিকে পাহাড় ধসে মিরসরাই ফটিকছড়ি সড়কে ৫ দিন ধরে যোগাযোগ বন্ধ। নোয়াখালীতে পানি নামছে ধীর গতিতে। সবশেষে জানিয়ে দিচ্ছি আজকের আবহাওয়ার খবর। আজকের সম্ভাব্য সর্বোচ্চ তাপমাত্রা ৩১ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ২৬ ডিগ্রি সেলসিয়াস। আর্দ্রতার পরিমাণ থাকবে ৮৪%।